হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরাও এখন ভালো আছি। আমিও অংশ অনেকটাই বেটার আছি। তো অনেকদিন ধরেই ভাবছি যে কোনো ভিডিও দিতে পারছি না। আমি কিছু কিছু রেসিপিও আমি রেডি করে রেখেছিলাম, বাট আমি এডিট করতে পারিনি, এজন্য দিতে পারিনি। তো আজকে ভাবলাম যে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি 2-3 দিন আগেই রান্নাটা করেছিলাম, একটা মাশরুম রান্না করেছিলাম। তো সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটা তোমরা দেখে নিও। আর আমি এখন একটু কথা বলে নিই, ইন্ট্রোটা দিয়ে দিই, তারপরে আমি ভিডিওটা দেখিয়ে দেবো। ঝটপট করে, একদম সময় নষ্ট করব না, খুব সিম্পলি আমি রেসিপিটা তৈরি করেছি, তো সেটাই দেখে নিও। তো first of all, welcome to my channel Ruma Ansh. সবাইকে অনেক বেশি আদর ও ভালোবাসা। এভাবেই তোমরা সবাই আমাকে অনেক বেশি আদর ভালোবাসা দিও, যাতে অনেক দূর অবধি পৌঁছাতে পারি। তো চলো, আজকে আর বেশি বকবক না করে রেসিপিটা দেখে নাও, তারপরে আবার কথা হচ্ছে।
তো চলো, আমার আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো সব রেডি করা আছে, আলু, তারপরে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কিছু। তারপরে মাশরুমগুলোকেও কেটে এখানে দেখো আমি একখানে সিদ্ধ করে নিয়েছিলাম মাশরুমগুলোকে, আর আলুও ভেজে রেখেছি। আর এখানে ফোড়নে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর হলো কি বলে এলাচ, দারচিনি। আর তারপরে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ। এটাকে ভালো করে নেড়ে নেব। তারপরে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম, ওই যে দেখিয়েছিলাম, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, এই পেস্টটা মোটামুটি আমি চিকেনের মতোই কিন্তু রান্না করছি। তো এটা ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে, দেখো তেল বেরিয়ে গেছে, এবার আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম, মানে এটা বড় বড়, আর কয়েকটা আমি গোটা রসুনও দিয়েছি। টেস্টটা ভালো আসে, কারণ রসুনটা না ভালো করে সেদ্ধ হয়ে যায়, তো এজন্য টেস্টটা দারুণ আসে। খাবার সময় তুমি যখন দেখতে পাবে। এই যে দেখো, এবার আমি মাশরুমটা তুলে দিলাম, কারণ মাশরুমটা তো সেদ্ধ করাই আছে। এবার আমি মাশরুমটা ভালো করে ভেজে নেব। তারপর আমি ভাজা আলুটা তুলে দেবো এর মধ্যে। তারপর আলুটা দিয়েও কিছুক্ষণ নাড়বো। তারপর আমি গরম জল করে রেখেছি, এটার মধ্যে আমি গরম জলটা দিয়ে দেব। তারপর এর মধ্যে কিন্তু আমি লবণ, হলুদ সব দিয়ে দিয়েছিলাম। তো আমি ওই পেস্টের মধ্যে কিন্তু আমি হলুদটা দিয়ে দিয়েছি, জিরে, ধনে, এগুলি আমি সব দিয়েই কিন্তু পেস্টটা বানিয়েছিলাম। এই যে আমার রান্না হয়ে গেল। এবার আমি গোটা দারচিনিটা আমি গুঁড়ো।
তো বন্ধুরা, কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরাও চাইলে কিন্তু বাড়িতে এমনভাবে রান্না করে খেতে পারো। আর আমি কিন্তু লাস্টে আমি তোমাদের গরম মশলাটা দেখিয়েছি, বাট আমি যে গুঁড়ো করে দিয়েছি তখনের ভিডিওটা আর আমার কাছে নেই, হয়তো আমি করিনি, আমার ঠিক মনে আসছে না, কারণ সেদিন কিন্তু অংশের জ্বর ছিল, সেদিন আমার ছিল না, বাট অংশের জ্বর ছিল, তো এই জন্য পুরোটা ভিডিও আমি ভালো করে করতে পারিনি। যাই হোক, কিন্তু পুরোটা রান্না কিন্তু এটাই, কিন্তু রান্নাটা এটাই, বাস শুধুমাত্র গরম মশলাটা গুঁড়ো করে দিয়ে দিলে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন কিন্তু একটু শীত, একটু গরম পড়ছে, তো এই জন্যই সবার বাড়িতে বাড়িতে আবার এই জ্বরের একটা প্রভাব পড়ছে আর কি। তো তো যেহেতু আজকে একটু বেটার ফিল করছি, এজন্য ভাবলাম যে আমি আগে তোমাদের সঙ্গে একটু কথাটা বলে নিই, তারপর আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আর বেশি কথা না বাড়িয়ে ছোট্ট করে ব্লগ দিচ্ছি, তোমরা দেখে নিও, দেখতেও সুবিধা হবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অংশ কিন্তু এখন ভালো হয়ে গেছে, তো তোমাদের সকলের ভালোবাসা ও আশীর্বাদে আমরা এখন সুস্থ আছি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। বাই।